দেখো আজকে মূলো ভাজা করব। মূলোটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে লবণ হলুদ দিয়ে একটা সিটি মেরে নিয়ে জল গেলে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই তেল দিয়ে কালো জিরে দিলাম, দিয়ে এবার মূলোটা দিয়ে দিয়েছি। এবার মূলোটা এরমভাবে কন্টিনিউ নাড়বো, ভাজা ভাজা হলে তখন নামিয়ে দেবো মূলোটা। গরম ভাতে মূলো ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। পোস্ত থাকলে পোস্ত নামার আগে ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে নামানো হয়। পোস্ত দেবো না আমি শুধুই ভাজবো এরমভাবে। লবণ হলুদ দিয়ে তো ভাপিয়ে নিয়েছি, তো হালকা করে মিষ্টি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মূলো ভাজা রেসিপিটা হয়ে গেল। এখানে ব্লগটা শেষ করছি। Bye bye.